অশোকদা অলরেডি বলেই দিলেন যে আমাদের বিজয়বাবুকে আমরা হারিয়েছিলাম গত 1লা মে, তারই স্মরণ সভা আমাদের ইজমালিচক দুর্গা মন্দির মাঠে 1লা মে বিকেল 3টের সময় হবে এবং তারই আগে আমাদের এই দুঃখজনক একটা ঘটনা ঘটেছে। এর প্রতিবাদ হবে তো? গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা বাকচার 25টা বুথে প্রত্যেক বুথে 200 থেকে 250 জন কর্মী নিয়ে রাত 5টার সময় আমরা প্রত্যেকটা বুথে মিছিল করব। এই মিছিলে একদম তৃণমূলের কফিনে শেষ পেরেক মারব এবং সবাই আমরা বুথ থেকে জমায়েত হয়ে এবং আমাদের সঙ্গে সঙ্গ দিতে আসবেন অভিজিৎ বাবু, আবার ওই দিন আসবেন এবং আমাদের রুদ্রনীল দা ওই দিন রুদ্রনীল ঘোষ উনিও থাকবেন এবং শুভেন্দু দা তো কালকে কথা দিয়েছেন, যেদিন আমরা বডি দ্বিতীয়বার কোর্টের অর্ডারে পোস্টমর্টম করব, পোস্টমর্টম করে যেদিন বডি আসবেন শুভেন্দু দাও আমাদের সঙ্গে সাথ দেওয়ার জন্য উনিও আমাদের কাছে আসবেন। সবাইকে বলবো যে প্রত্যেকটা বুথে 25, 30 তারিখ বিকেল 5টার সময় মিছিল হবে এবং তৃণমূলের কফিনে শেষ পেরেক আমরা ওই দিনই পুঁতে দেবো। এরপরে
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।